আমার কাছে যে ড্রপারটা আছে এখানে দেখুন, এই ড্রপারে one point two five ml পর্যন্ত দাগ কাটা আছে। তো সাধারণত ওয়ান এম এল সমান বিশ ড্রপ ধরা হয়ে থাকে এবং এক্ষেত্রে যত এম এল লেখা থাকবে তত এমএলকে আপনি বিশ দিয়ে গুণ করলেই কত ফোঁটা হবে সেটা পেয়ে যাবেন। যেমন যদি প্রেসক্রিপশনে লেখা থাকে পয়েন্ট ফাইভ এম এল করে বাচ্চাকে মেডিসিন দিতে হবে, তাহলে সেক্ষেত্রে পয়েন্ট ফাইভ এম এলকে আপনি বিশ দিয়ে গুণ করবেন, তাহলে সেক্ষেত্রে পাওয়া যাবে হচ্ছে দশ এবং এই দশ ড্রপ বা দশ ফোঁটা করে বাচ্চাকে তখন আপনাকে মেডিসিন দিতে হবে। আবার যদি টু এম এল লেখা থাকে তাহলে টু এম এলকে আপনি বিশ দিয়ে গুণ করলে সেটা হয় চল্লিশ, অর্থাৎ চল্লিশ ড্রপ করে বাচ্চাকে খাওয়াতে হবে। তো এটা হচ্ছে এম এল থেকে ড্রপে হিসাব করার সহজ হিসাব। আর যদি চামচ হিসাব করা হয় তাহলে দেখুন এখানে আমার আমার কাছে যে কাপটা আছে এই কাপে অলরেডি মার্কিং করা আছে, এক চামচ দুই চামচ এরকম করে লেখা আছে এবং এক চামচ সমান পাঁচ এম এল বা ফাইভ এম এল লেখা আছে। অর্থাৎ যদি কাউকে এক চামচ প্রেসক্রিপশন করা হয় তাহলে আপনি ফাইভ এম এল পর্যন্ত তুললেই সেটা এক চামচ পরিমাপ হয়ে যাবে। আর যদি আধা চামচ করা হয় তাহলে সেক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ এম এল নিতে হবে। আর যদি চার ভাগের এক ভাগ লেখা থাকে তাহলে সেক্ষেত্রে one point two five M L আপনাকে হিসাব করতে হবে।